হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা হাজির হয়েছি হচ্ছে কত নম্বর দিনে? 113 নম্বর দিনে। যে দিনে এসে আমার মনে হয় জাপান যাওয়া উচিত আমাদের আর কি, তাই না? চলো আমরা জাপান থেকে ঘুরে আসি। অর্থাৎ এখানে যে এলিমেন্টটা আছে তার নামের সাথে জাপান শব্দটা জড়িত আর কি, ঠিক আছে? চলো, আবিষ্কার কত হয়েছে? 2003 সালের দিকে আবিষ্কার হয়েছে। Nihon মানে হচ্ছে জাপান, হ্যাঁ। সো এখান থেকে আসছে, নাম দেওয়া হয়েছে Nihonium দেওয়া হয়েছে NH দিয়ে। সো IUPAC কর্তৃক আনুষ্ঠানিকভাবে নাম দেওয়া হয়েছে Nihonium দেওয়া হয়েছে আর কি, ঠিক আছে? কারো যদি জাপানি জানা থাকে একটু আরেকটু ভালোভাবে বললো তো যে আসলে Nihon মানে জাপান, এই জিনিসটার আসল ব্যাপার স্যাপারটা নিচে বলে দিই আর কি, কারণ ল্যাঙ্গুয়েজ তো, ঠিক আছে? আমার তো দৌড় আসলে এই গুগল পর্যন্ত আর কি, যতটুকু তথ্য জানা যায় আর কি এরকম। আচ্ছা, তাহলে যদি কথাবার্তা বলি, এই Nihonium আসলে কোথায় ইউজ করা হয়? এটাও আসলে কোনো মানে কমার্শিয়ালি ইউজ করা আসলে হয় না, অর্থাৎ আমরা ডেইলি লাইফে যে ইউজ করবো এমনটা আসলে না। এটা কোথায় ইউজ করা হয়? এটা হচ্ছে পিওরলি রিসার্চ বেসড ভাবে ইউজ করা হয়, অর্থাৎ নিউক্লিয়ার রিসার্চ বা এরকম টাইপের কাজগুলোর মধ্যে এটাকে ইউজ করা হয় আর কি। নিহোনিয়ামের যদি আমরা কিছু ফিজিক্যাল প্রপার্টিজ নিয়ে কথাবার্তা বলি, তাহলে এটা আসলে একটা মেটালের মতোই চিন্তাভাবনা করা হয়। এটা আসলে কেমন একটা সফট অ্যান্ড সিলভারি টাইপের জিনিসপত্র, অ্যান্ড এইটার অক্সিডেশন স্টেট বা জারণ সংখ্যা +1 চিন্তা করা যেতে পারে। আর এটা হচ্ছে কত, মানে very heavy and radio active আর কি। আমরা আগেই বলছিলাম যে শেষের দিকে এলিমেন্টগুলো যেগুলো manmade element to be specific, তারা আসলে কি হয়, সাধারণত রেডিও অ্যাক্টিভ হয়ে থাকে আর কি। সেখান থেকে আলফা বিটা গামা এগুলো নিঃসরণ করতে পারে। এখন তুমি যদি কথার মধ্যে আসো, Nihonium তাহলে কেমনে তৈরি করছে? এটা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ার সাহায্যে তৈরি করছে। এই যে বিসমাতের একটা নিউক্লিয়াসের সাথে জিঙ্কের এক নিউক্লিয়াস, তারা যখন দুইটা নিউক্লিয়াসকে এক করে দিল, দুইটা নিউক্লিয়াসকে এক করলে কি তৈরি হয়? Nihonium তৈরি হয় আর কি। এটা 278টা কি, এটা হচ্ছে তার ভর সংখ্যা, ঠিক আছে? আর পাশাপাশি এই যে একটা নিউট্রন তৈরি হয়েছে আর কি এখান থেকে আর কি। তাহলে Nihonium কেমনে তৈরি করা হয়? নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ার সাথে তৈরি করা হয়। একটা থাকে হচ্ছে বিসমাথ, একটা হচ্ছে জিঙ্ক, এই দুটোকে মিলাই দিয়ে Nihonium তৈরি হয়েছে আর কি, বুঝতে পারছো? ওকে, তো আমরা প্রত্যেকদিন যখন রসায়নটাকে দেখতেছি ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেল থেকে, প্রত্যেকদিন একটা একটা করে এলিমেন্ট দেখতেছি, তো কত কিছু না শিখতে হইতেছে। কখনো আমেরিকা যাচ্ছি, কখনো ইউরোপ যাচ্ছি, কখনো রাশিয়ার সাথে মিল পাচ্ছি, কখনো কোনো একটা কান্ট্রির সাথে মানে কোনো একটা শহরের সাথে মিল পাইতেছি, সায়েন্টিস্টের নামের সাথে মিল পাচ্ছি। তো এরকম করে করে কত বিচিত্রই না আমাদের এক্সপিরিয়েন্সগুলো হয়েছে আর কি। তো এই এক্সপিরিয়েন্সটা পাইতে পাইতে আমরা 113 নম্বর দিনে চলে আসছি আর কি। বাট আমাদের জার্নি কিন্তু 118 নম্বর দিন পর্যন্ত। সো ওয়েট করে আছি কবে বা এটা শেষ হবে। বাট শেষ হইলে আবার খারাপও লাগবে, কারণ এই জার্নিটা শেষ হওয়া মানে হচ্ছে যে প্রত্যেক দিনে কিছু কিছু কাজ আসলে কমে যাওয়া আর কি, তাই না? তো যাই হোক, আমি চেষ্টা করব OxyChem থেকে পক্ষ থেকে সবসময়ের জন্য তোমাদের জন্য এমন কিছু নিয়ে আসা যার মাধ্যমে তোমাকে যেন আমি রসায়নটা তোমাদেরকে ভালো লাগার জন্য কাজ করতে পারি আর কি। সো আজকের দিনটাকে এই পর্যন্তই রাখবো। আগামীকাল সন্ধ্যা 7:30 তোমাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।